সেদ্ধ করা ছোলা, একে সেদ্ধ করার সময় এক চিমটি মতো বেকিং সোডা দিয়েছিলাম। অনেকে কাঁচা ছোলা বা সেদ্ধ করা ছোলা খেতে গেলে ডাইজেস্টে প্রবলেম হয়, তো এক চিমটি বেকিং সোডা দিয়ে একে সেদ্ধ করে মুঠো মুঠো খান, ডাইজেস্টে আপনার কোনো প্রবলেম হবে না। সেদ্ধও তাড়াতাড়ি হয় আর সেই ছোলা খেতেও সুস্বাদু লাগে। সকাল বা বিকেলের জলখাবারে এই স্বাস্থ্যকর ছোলাকে আপনি মুড়ি মিশিয়ে বা চাট বানিয়ে খেতে পারেন। রাস্তার পাশে এই ছোলার চাট বিক্রি হতে দেখবেন, একে অনেকে রাস্তার খাবারও বলে। তবে চলুন এর লোভনীয় রেসিপি তৈরি করি, তাও তেল ছাড়া। দেখলেই জিভে জল আসবে। তবে এই হেলদি রেসিপিকে স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। রেসিপি তৈরি করার জন্য সেদ্ধ করা ছোলাতে দিন কুচনো শসা, কুচনো পেঁয়াজ। যারা খেতে পছন্দ করেন না তারা দেবেন না, আর পরিমাণে এর থেকে বেশিও দিতে পারেন। কুচনো ধনে পাতা, কুচনো লঙ্কা, ঝালটা আপনি নিজের স্বাদ মতো দেবেন। কুচনো টমেটো পরিমাণে বেশি দেওয়া যাবে। মশলার মধ্যে ওয়ান টিস্পুন চাট মশলা, এর বদলে আমচুর পাউডারও দেওয়া যাবে। ওয়ান ফোর্থ টিস্পুন গোলমরিচ পাউডার, ওয়ান টিস্পুন ভেজে নেওয়া জিরা পাউডার। ছোলাকে নুন দিয়ে সেদ্ধ করলে বিট নুনের পরিমাণটা কম দেবেন। টু টেবিল স্পুন লেবুর রস। সব কিছুর সাথে ছোলাকে খুব ভালো করে মিশিয়ে দিন। এর মধ্যে আপনি সেদ্ধ করা আলু আর ধনে পাতার চাটনিও দিতে পারেন। আর একটু চিনি পাউডার, অল্প পরিমাণে চিনি পাউডার দিলে মিষ্টি হবে না, এর স্বাদকে ব্যালেন্স করে দেবে। যদি চিনি পাউডার না দিতে চান তো এর মধ্যে টক ঝাল মিষ্টি তেঁতুলের চাটনি দিতে পারেন। মেশানো ছোলা চাটের প্লেটিং করে নেব। বাজারে ঠেলাতে করে যে চাট বিক্রি হয় এই রকমই ছোট কাগজের বাটিতে সার্ভ করা হয়। বাজারে চটপটা চাটের মধ্যে মশলার পরিমাণটা বেশি ব্যবহার করা হয়, আর আমি এর মধ্যে মশলার পরিমাণটা খুব কম ব্যবহার করেছি। এই গরমে ঝাল আর মশলা যদি বেশি ব্যবহার করা হয় ডাইজেস্টেও প্রবলেম হতে পারে। ছোলার চটপটা চাটকে গার্নিশিং করে দিন, খেতে আর দেখতে দুটোই ভালো লাগবে। আমি এই চাটের গার্নিশিং করেছি কুচনো শসা, পেঁয়াজ, ধনে পাতা, স্লাইসে কেটে নেওয়া টমেটো। এর মধ্যে আমি অল্প পরিমাণে চাট মশলা ব্যবহার করেছি। ওপর থেকে সামান্য করে বিট নুন দিয়ে দিন। ওপর থেকে দিন ঝুরি ভাজা। এটা বেশি করে দিবেন, খাবার সময় যখন মুখে পড়বে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তার উপর থেকে ছড়িয়ে দিন ডালিমের দানা। তৈরি হয়ে গেল পুষ্টিগুণে ভরপুর ছোলার চটপটা চাট রেসিপি। একবার এইভাবে ছোলার চাট বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। পুষ্টিগুণে ভরপুর স্বাস্থ্যকর এই চাটকে
এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।